আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকে আমার ব্লগটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, সো আশা করি সবাই মনোযোগ সহকারে শোনার ট্রাই করবেন। সো প্রথমত আছে যে Vfs Global নতুন একটা আপডেট আসছে, সেই আপডেটটা আমাদের জন্য কতটুকু হেল্পফুল বা আমাদেরকে আদৌ কোনো কাজে লাগবে কিনা সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর একটা আপডেট হচ্ছে ইতালি ভিসার নতুন একটা অফিস খুলছে, সেটা উদ্বোধন করছে। সো সেটা কবে নাগাদ চালু হতে পারে বা কতদিন পর চালু হবে, আর সেই অফিসটা খোলার পর আমাদের কতটুকু হেল্প হবে বা আমাদের কি ভুক্তভোগীরা যে এখনও যে ভুক্তভোগী যারা আছে তাদের কতটুকু উপকার হবে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর নুলস্তার কিছু আপডেট দিব যে কোন কোন শহর থেকে কী পরিমাণে নুলস্তা উঠছে আর নুলস্তা উঠে কি আদৌ শেষ হয়ে গেছে, অনেক একটা কোশ্চেন থাকে। আশা করি সেই কোশ্চেনটার একটা অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। সো প্রথমত বলে রেখে যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে লাইক করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থেকে নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যাদের দরকার হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন এখনও বাট সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। সো প্রথমত আমি আপনাদের বলি যে Italy visa Italy Vfs Global এক নতুন একটা আপডেট আসছে, সেই আপডেট আমাদের জন্য কতটুকু হেল্পফুল হবে সেটা প্রথম প্রথমত আপনাদের সাথে আলোচনা করি। সো এখানে আমার ইংলিশ পার্টটা দেওয়া থাকবে আর বাংলা অনুবাদ করে আমি আপনাদের শোনাইতেছি। সো এখানে দেওয়া আছে বাংলাদেশ ইতালি ভিসার আবেদনকারীর জন্য একটা আপডেট। সো ইতালি ভিসার আবেদন করার জন্য আপনি দয়া করে মনে রাখবেন যে একই জুলাই থেকে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সময়ের জন্য ইতালি ফ্যামিলি রিইউনিয়ন ট্যুরিস্ট এবং স্টাডির ভিসা বিভাগের জন্য ভিসা বিভাগের জন্য অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলি পঁচিশে জুন থেকে দুই হাজার চব্বিশ সকাল নয়টা তিরিশটার খোলা নয়টা তিরিশটায় খোলা হবে। সো এখানে তারা আপডেটটা নিয়ে অনেক ব্লগার অনেক ধরনের কথাবার্তা বলছে, সো সেজন্য আমি কিছু বলি নাই। তারপর আমি দেখলাম দু একদিন দেখি কেউ কোনো কিছু বলে না কিছু, আশা করি এরকম দু একজন বলছে, তারপর তাদের কথাগুলো ঠিক মতো মানে আমি অ্যান্সার রাইট অ্যান্সারগুলো পাই নাই। সো এটা হইতেছে কি, এখানে তারা উল্লেখ করে দিছে যে ট্যুরিস্ট ভিসা, ফ্যামিলি ভিসা আর স্টাডি ভিসা, এইসব পড়ালেখার জন্য স্টুডেন্ট ভিসা আর কি, এইসব ভিসা যারা যাবেন তাদের জন্য যে অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলো আছে সেটা এখানে খুলে খোলা হবে যে পঁচিশে জুন থেকে, এখানে তারা বলে দিছে একত্রিশে জুলাই, একই জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত, মানে এই একটা মাস তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো খোলা হবে। আর এটা স্টার্ট হবে পঁচিশে জুন দু হাজার চব্বিশ সকাল নয়টায়, মানে পঁচিশে জুন দু হাজার দুই হাজার চব্বিশ সকাল নয়টা সাড়ে নয়টার থেকে খোলা হবে। সো উপরোক্ত তালিকাভুক্ত ভিসা বিভাগের জন্য আবেদনকারীর কোনো তৃতীয় পক্ষের মানে কোনো তৃতীয় পক্ষের উপর নির্ভর করবে না, যে উপ মানে যে উপ মানে যে আপনার দালাল ধরেন যে দালালগুলা, সেইগুলো তারা বলছে কোনো তৃতীয় পক্ষের উপর নির্ভর করবেন না। আর এইটা V F S W W V F S global dot com এ গিয়ে সম্পূর্ণ বিনামূল্যে নিজেরাই সহজ নিজেরাই নিজেরাই সহজেই তাদের আবেদনের জন্য আবেদনের আবেদন জমা আবেদন জমা দেওয়ার জন্য তাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। সো এখানে তারা বলে দিছে যে W W V F S global dot কমে গিয়ে আপনাদের নিজের নিজের জন্য যে আবেদনটা আছে সেটা আপনারা নিজের অ্যাপয়েন্টমেন্টগুলো বুক করতে পারবেন। সো এইভাবে আমার এইরকম এই টপিক্স আমার একটা ভিডিও তৈরি করা আছে যে কীভাবে আপনারা ভিএফএস গ্লোবালের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে যাওয়ার পর কীভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো নিতে পারবেন। সো এটা এইভাবে একটা ভিডিও তৈরি করা আছে। সো যদি যান অবশ্যই আমি প্লে লিস্টে যাই সেখানে যে দেখে আসতে পারেন। সো এটা হচ্ছে যে আমাদের জন্য ওয়ার্ক ভিসার জন্য না, স্পন্সর ভিসার জন্য না, এটা হচ্ছে ফ্যামিলি ভিসা, স্টাডি ভিসা, মানে স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা, তাদের জন্য যে অ্যাপয়েন্টমেন্টের যে স্লটটা আছে সেটা তারা ওইখানে ওয়েবসাইটের মাধ্যমে যে নিতে নিতে পারবেন। সো এটা তারা উল্লেখ করে দিছে। সো এখন যেটা আসি যে ইতালির যে নতুন একটা অফিস তারা এখানে উদ্বোধন করছে, সো সে সেটা আমাদের জন্য কতটুকু হেল্পফুল হবে সে ব্যাপারে কিছু আলোচনা করি। দেখেন যে ইতালি, আমি এর আগেও বলছিলাম যে আপনাদের যে ইতালি যে ফ্যামিলি ভিসাটা, সরি ইতালি যে ভিএফএস গ্লোবালটা আছে সেখানে অনেক ধরনের কর্ম কর্মী মানে অনেক কম কম সংখ্যক। সো এটা কিছু বাড়ানো হয়েছে, সেটা আমি বলছিলাম সে বরাক টাওয়ারের যেটা গুলশান দুয়ে ছিল সেখান থেকে আমি কিন্তু বলা শুরু করছিলাম যে তারা নাফি টাওয়ারে যখন ট্রান্সফার করছে তাদের কিছু সংখ্যক লোক বাড়ানো হয়েছে। বাট এখানে অনেক ধরনের মানুষ অনেক ধরনের কথাবার্তা বলে, অনেক বড় বড় ব্লগার এইসব কথাবার্তা বলছে। সো এটা তাদের তাদের কাছে কাম্য না যে অন্য কোনো কান্ট্রিকে ছোট করা, বুঝতে পারছেন? সো আমরা সবাই জানি যে এটা সত্যি কথা, ইন্ডিয়া বাংলাদেশকে একটুখানি মানে নিচু চোখে দেখে, এটা সত্যি কথা। বাট সবাই তো আর সব রকমভাবে দেখে না, তাই না? সো এটা ডাইরেক্টলি তাদের কাছে তাদের চার্জ করা ঠিক না যে ইন্ডিয়া বাংলাদেশকে ভিসা দিচ্ছে না, সো ইন্ডিয়া চাচ্ছে না বাংলাদেশ একটু উন্নতি হোক, ডাইরেক্টলি তাদের এটা চার্জ করা ঠিক না। সো এই জন্য অনেক বড় বড় ব্লগার এটা বলছে যে ইন্ডিয়া নাকি তাদের ভিসা দিচ্ছে না। সো এইসব ধরনের এইসব পুরো ভিত্তিহীন কথাবার্তা বা এইসব কথাবার্তা মানুষের মনে আরও হিংসা বা আগুন যে জিনিসটা সেটা আরও মানে বড় করে তুলে। সো এই এইসব কথা না বলার যতটুকু পারি এইসব কথা না বলা দরকার। এখন যেটা হইতেছে ভাই, ইতালি যে ভিএফএস গ্লোবাল নতুন একটা অফিস খুলছে, উদ্বোধন করছে, সো আপনারা আশা করি সবাই জিনিসটা দেখছেন। সো এটা হইতেছে কি ভাই, বর্তমানে যে অফিসটা খোলার পর তারা যে এখানে কর্মী সংখ্যা, যে কর্মীর যে সংখ্যাটা আছে সেটা বাড়ানোর ট্রাই করতেছে। তারপরে যে জিনিসটা আছে দেখেন, এখানে আমি ছবিটা দিয়ে দিছি, তো ছবিটা আশা করি আপনারা অনেকে দেখছেন, ছবিটা দিয়ে দিচ্ছি। দেখেন এখানে অ্যারো করে দিচ্ছি বিভিন্ন ধরনের ফাইল। দেখেন এই যে দেখেন এই সবুজগুলো ফাইল যেগুলো আছে এগুলোতে প্রত্যেকটাতে তিরিশটা করে তারা ফাইলগুলো জমা করে, প্রত্যেকটাতে তারা তিরিশটা করে ফাইল জমা করে। সো এখানে দেখেন অনেকগুলো ফাইল জমা আছে। আর এটা এখন উদ্বোধন করছে, অনেকে বলতেছে নাকি এই অফিসে তারা কাগজগুলো জমা নেবে না। এখন কি হয়েছে ভাই, এই অফিসে জমা নিবে, যে গুলশান একে যেটা আছে নাফি টাওয়ার সেখানেও জমা নিবে, ঠিক আছে। আর জমা নেওয়ার কারণে এখন আমাদের কাজগুলো অনেক দ্রুত হবে। দ্রুত কিভাবে বলি আমি আপনাদের, যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো যে এখন বর্তমানে এত অনেক সংকটে আছে, যে দিচ্ছে দিচ্ছে না দিচ্ছে দিচ্ছে না, বা এখন বর্তমানে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে আপনাদের এক তারিখ বা দুই তারিখ একত্রিশ তারিখ অনেক স্লোলিভাবে দিচ্ছে। বাট দুইটা অফিস যখন তারা ওপেন করে দিবে, এটা এখন উদ্বোধন করে নাই, বাট উদ্বোধন করছে, এখন ওপেন করে নাই, এই সপ্তাহখানিকের মধ্যে তারা এই কাজ, এই অফিসটা তারা কার্যক্রমগুলো চালু করে দিবে, ঠিক আছে। এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। যদি এই কার্যক্রমগুলো চালু করে অবশ্যই আমাদের জন্য একটা ভালো সুখবর আসবে। আর এই সুখবরটা আছে কি যে আমাদের ভিসা দেওয়ার পসিবিলিটি বেশি থাকবে, অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে ঝামেলাটা আছে, অনেকে যে সংকটে আছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, সেটার পসিবিলিটি বেশি থাকবে। সো এইভাবে এবারে যে মানে যতগুলো আছে এবারে করে দেখলে অবশ্যই আমাদের এখানে প্লাস পয়েন্ট আছে। সো এখানে যদি তারা নতুন একটা অফিস খুলছে, তারপরে নতুন কর্মী সংখ্যা এখানে নিয়োগ করবে। সো এখানে যদি অফিসটা খুলে এই জিনিসটা বড় হচ্ছে, কর্মী সংখ্যা নিয়োগ করে জিনিসটা বড় হচ্ছে। সো এইভাবে দেখেন আমাদের প্রত্যেক দিন এবারে যে হিসাব করে দেখেন একশো প্লাস একশো দশ জন অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য জমা দিয়ে থাকে প্রত্যেক দিন। ধরেন তারা Vfs global একশো দশ, একশো পনেরো, একশো বিশ বা সামথিং দেড়শো ধরেন, এভারেজ দেড়শো, তিনটা Vfs global তারা এই দেড়শো প্লাস ভিসা দিয়ে থাকে, আর প্রত্যেক দিন দেড়শো প্লাস তারা জমা নিয়ে থাকে। সো এখন যদি ধরেন এই অফিসটা তারা খুলে, এই অফিসটা তারা জমা নিচ্ছে, এই অফিসটা তারা জমা নিচ্ছে, বাট এটা এটা নেওয়ার কারণটা হচ্ছে কি দুইটা অফিসেই তারা যে চাপ যেগুলো আছে, মানে একটা প্রবলেমগুলো, যে একটা মানে উত্তেজনা বা প্রেশারগুলো ফেস করে, সো দুইটাতে তারা ভাগাভাগি করে নিলে কিন্তু খুব কম প্রেশার এখানে ফেস ফেস করতেছে আর কি। সো খুব তাড়াতাড়ি তারা এই দুইটা অফিস থেকে খুব তাড়াতাড়ি তারা ভিসা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত আছে বর্তমানে। সো এটা এখন পর্যন্ত এই আপডেটটা আপনার পাবেন না, সপ্তাহখানিক দশ পনেরো দিন পর আপনার সেই আপডেটটা পেয়ে যাবেন। সো কী পরিমাণে তারা ভিসা দিচ্ছে, এই অফিসটা উদ্বোধন করছে এখনও, বাট এখনও ওইরকমভাবে চালু হয় নাই। এক সপ্তাহখানিক সপ্তাহখানিক পরে অফিসে চালু হয়ে যাবে। তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে এখন ভুক্তভোগীর মধ্যে আছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাচ্ছেন না। তারা এই অফিসটা উদ্বোধন করার পর দেখবেন হুটহাট করে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো একদম ছিন্নছাড়া হয়ে যাবে, এক দুই তিন চার তারিখ এরকম হুটহাট করে দেওয়া শুরু করবে। সো এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। অফিসটা খোলার পর অবশ্যই আমাদের একটা ভালো দিক হইতেছে, আমাদের অনেক উপকার হবে। সো সপ্তাহখানিক ওয়েট করার পর একটা ফিডব্যাক আপনারা অবশ্যই এখান থেকে পাবেন। আশা করি যে নতুন Vfs global যে আপডেটটা আসছে, সরি উদ্বোধন নতুন ভিএফএস Italy ভিসার নতুন অফিসটা নিয়ে আপনাদের যে সংশয়টা আছে, মনের যে টেনশনটা আছে, সেটা আমি আপাতত আশা করি দূর করতে পারছি। সো এখানে যেটা আছে ইতালির যে নুলস্তার আপডেট, এখন অনেক শহর থেকে nulla osta উঠতেছে, বাট অনেকে টেনশন আছেন যে nulla osta নাকি বন্ধ হয়ে গেছে। nulla osta এখনও বন্ধ হয়নি, nulla osta প্রপারভাবে কোনো সময় কোনো ইতালি সরকার বলে না যে nulla osta ওঠা শেষ হয়ে গেছে, সেটা মাথায় রাখবেন। অনেকে বিশ সালে আবেদন করছেন বা বাইশ সালে আবেদন করছেন, তিরিশ সালে যাও পেতে পারেন, এটা পুরোটাই নসিব আর কি। সো এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই যে nulla osta ওটা শেষ হয়ে গেছে। nulla osta যাদের যাদের এখনও উঠে নাই, আমি একটা আপডেট আপনাদের এতটুকু দিতে পারি, যাদের nulla osta এখন উঠে নাই তারা একটা কাজ করেন, দুই হাজার পঁচিশে যে ফ্লুসিটা দিবে সে পঁচিশে ফ্লুসি দেওয়ার জন্য অ্যাপ্লাই করার জন্য প্রস্তুত হন। আর কোন কোন দালাল বা কোন কোন কার কার মাধ্যমে নেবেন, এরকম ভালো একটা লোক এখন পর্যন্ত তারা আপনার জার্জ করতে থাকেন, খুঁজতে থাকেন। সো সেখানে যে দু হাজার পঁচিশের জন্য তারা প্রস্তুত হন যাদের এখনও nulla osta ওঠেন। আর এখন যদি nulla osta আমি আপডেটগুলো পাইছি, রোম শহর থেকে পাইছি, নাপোলির থেকে পাইছি, সালের্নোর থেকে পাইছি, কাসেরতার থেকে পাইছি, পালেরমোর থেকে পাইছি, রাগুসা শহর থেকে পাইছি, এইসব শহর থেকে কিছু কিছু nulla osta আমি আপডেট পাইছি। সো আগেকার মতো এখন হিউজ পরিমাণে nulla osta উঠতেছে না। সো যারা যারা এখন পর্যন্ত nulla osta পান নাই তারা নেক্সট ফ্লুসির জন্য রেডি হন। আর ব্ল্যাক লিস্ট ব্যাপারটা এখনও তারা মানুষের মুখে মুখে চলতেছে, এটা এখন পাবে কোনো পাবলিক বা পাবলিকভাবে কোনো কিছু হয় নাই, বা এখনও সরকার পাবলিকলি কোনো কিছু উল্লেখ করে নেই বা তুলে ধরে নাই। সো আজকে আমার ভিডিওটা এত, যদি আপনার আমার আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।